Hey viewers, আসসালামু আলাইকুম। Welcome back to another live stream video. Guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। গাইস, যারা যারা স্ট্রিমে অ্যাড হচ্ছেন একটু জানিয়ে দেবেন আপনারা কোন জায়গা থেকে কি দেখতেছেন। করে ফেলছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, দুই কে সাবস্ক্রাইবার একটা নিউ মনিটাইজেশন চ্যানেল আছে, ওইগুলো কি কিনেন? লং ভিডিও রিয়েল টাইম মোটামুটি হাই আছে। গাইস যারা যারা স্ট্রিমে অ্যাড হবেন একটু দ্রুত অ্যাড হয়ে যান গাইস, আপনাদের জন্য আপনাদের জন্য কি একটা তোমার চোখে আকাশ আমার চাঁদ উজাড় পূর্ণিমা, ভিতর থেকে বলছে হৃদয়। জানি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم।
লাইন কার্ড সাসপেন্ড চ্যানেলগুলো কি আপিল হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ ভাই, আমি আপিল করতেছি, এগুলো একটু সময় নিছে। একটা চব্বিশ ঘন্টা সময় নিছে, আর এই বাকিগুলা দুই দিন সময় নিচ্ছে, বাট রিপ্লাই আসতেছে না। ভাই এটা নিউ মনিটাইজেশন, অ্যাডসেন্স চেঞ্জেবল না, অ্যাডসেন্স চেঞ্জ করতে হবে তোমার আহ চৌত্রিশ দিনে কয়দিন পরে জানি, মানে চেঞ্জ ডেট আসলে চেঞ্জ করতে হবে, এর আগে করা যাবে না। গাইস যারা যারা স্ট্রিমে নতুন, যারা যারা নতুন অ্যাড হয়েছেন সবাই একটু লাইক করে জানিয়ে দেবেন আপনারা কি কোথা থেকে দেখতেছেন।
আজকে আপনাদের জন্য খুব
উফ, কোমর ব্যথা করতেছে গাইস।
ব্লক করেছিলে, ব্লক খুললে তো সেটা আমাকে একবার জিজ্ঞাসা করবে না? আমি ডিরেক্টলি ভিডিওতে দেখবো। বারবার বলেছি যা করবে আমাকে একবার বলে তারপরে।
আসসালামু আলাইকুম। হ্যালো, কি অবস্থা? এই তো ভালো। এরকম মানে শান্তশিষ্ট বুঝলাম না। তুমি তো এত নিম্নকালের কথা কও না। তুমি তো আস্তে কথা বলো না, আজকে বলতেছো হঠাৎ রুমের মধ্যে নাকি? তাহলে এখন তো আস্তে বলতেছো কথা। কি হ, খাইছো?
কালকে তো পরীক্ষা ইয়ার সময়, এনে দুইটার সময় না নাকি দেড়টার সময়? আচ্ছা, ফেসবুকটা চেক দাও। নিচ্ছে। হ্যালো।